আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, শ'টগা'ন নিয়ে জমি মাপায় বাধা স্বেচ্ছাসেবক লীগ নেতার ছবি ভাইরাল। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাজীপুরে শ'টগা'ন নিয়ে প্রতিপক্ষকে জমির মাপে বাধা দিলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। এ সময় বন্দুক তাক করে গুলি চালিয়ে প্রতিপক্ষের বুক ফুটো করার হুমকি দেওয়ার অভিযোগ ওই নেতার বিরুদ্ধে। গাজীপুর মহানগর সদর থানার দেশিপাড়ায় শনিবার বিশ এপ্রিল সকালে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, নগরীর উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী রাশেদুজ্জামান মাসুমদের সাথে স্থানীয় দেশিপাড়া মৌজায় কিছু জমি নিয়ে জনৈক হারুন অর রশিদের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। শনিবার সকাল দশটায় হারুন ও তার স্বজনরা ওই জমি মেপে সীমানা চিহ্নিত করতে যান। এই খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে শ'টগা'ন নিয়ে ছুটে যান স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম। এ সময় তিনি প্রতিপক্ষের হারুনকে বুকে গুলি করতে উদ্যত হয়ে জমির মাপ বন্ধ করতে বলেন, অন্যথায় গুলি করে বুক ফুটো করে দেবেন বলে হুমকি দেন। এ সময় অবস্থা বেগতিক দেখে স্থানীয় আমিন মাপঝোপ ফেলেই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। ঘটনার প্রাপ্ত এক ভিডিও চিত্রে মাসুমকে লক্ষ্য করে প্রতিপক্ষের একজন নারীকে বলতে দেখা যায়, আমরা রেকর্ড মূলে মালিক, তোমরা আমাদের জমিতে বাধা দেওয়ার কে? প্রতি উত্তরে স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম ওই নারীকে বলতে শোনা যায়, রেকর্ড ধুয়ে গিয়ে পানি খাও, আমাদের তেরো পাহি জমির কোনো রেকর্ড নাই, এই জন্য আমাদের জমি ছুঁইটা যায় নাই। এদিকে ভুক্তভোগী হারুন অর রশিদ জানান, তাদের নানার কাছ থেকে ওয়ারিশি সূত্রে প্রাপ্ত এক দশমিক বিয়াল্লিশ একর জমি স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম ও তার পরিবারের লোকজন অন্যায়ভাবে দখল করে রেখেছে। এই ব্যাপারে তারা গাজীপুর সদর সহকারী কমিশনার ভূমি এর রাজস্ব আদালতে কেস মিস করে সম্প্রতি রায় পান। তারা শনিবার বিশ এপ্রিল সকালে সার্ভেয়ার নিয়ে জমিটি মাপতে গেলে মাসুম শ'টগা'ন দিয়ে গুলি করে তার বুক ফুটো করে দেওয়ার হুমকি দেন। এমনকি এক পর্যায়ে তাকে এলোপাতাড়ি কিল ঘুষি মেরে জমি থেকে তাড়িয়ে দেয়। এ ঘটনায় তিনি থানায় অভিযোগ করেছেন বলেও জানান। এ ব্যাপারে স্বেচ্ছাসেবক লীগ নেতা রাশেদুজ্জামান মাসুমের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমরা লাইসেন্স করা অস্ত্র আমি সাথে নিয়েছিলাম, তবে হারুনকে আমি গুলি করার কোনো হুমকি দেইনি। তিনি বলেন, ওই জমি উনিশশো বাহান্ন সালে আমার দাদা ক্রয় করেছেন। পরবর্তীতে আমাদের নামে রেকর্ড না হওয়ার অজুহাতে তারা আমাদের জমির মালিকানা দাবি করছে।